করেন, এজন্য সবাই বলেন আমিন। সূরাটির আলোকে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করার ইচ্ছা সেটা হলো অন্ধকার জগতের ক্ষতি বা অনিষ্টতা প্রসঙ্গে। সূরাতুল ফালাক, ফালাক অর্থ ও উষা মানে ভোরের আলো। তাহলে রব অর্থ হলো যিনি মালিক, প্রভু, সৃষ্টিকারী। তাহলে রব্বুল ফালাকের কাছে আশ্রয় চাওয়া, যিনি অন্ধকারের আলো, অন্ধকারে অন্ধকারকে দূর করিয়া, রাতের অন্ধকারকে দূর করিয়া ভোরের আলো বা উষা প্রভাত যিনি সৃষ্টি করেন, তার কাছে আমরা চাচ্ছি, আশ্রয় চাচ্ছি ওইসব বস্তুর অনিষ্টতা থেকে যেসব অনিষ্টতা অন্ধকার জগতের ভিতরে হয়। তাহলে যুক্তিযুক্ত, কারণ তিনি রাতের অন্ধকার দূর করিয়া আলো সৃষ্টি করেন, তাহলে অন্ধকারের বিপদ দূর করার ক্ষমতা তো তারই আছে। যিনি রাতের অন্ধকার দূর করিয়া আলো আনয়ন করতে পারেন, তাহলে অন্ধকারের যাবতীয় অনিষ্টতা থেকে, যাবতীয় ক্ষতি থেকে বাঁচানোর ক্ষমতাও একমাত্র কার আছে? ওই তারই আছে। রব্বুল ফালাকের কাছেই আমরা আশ্রয় চাই। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করিয়া বলেন যে আপনি বলুন, আমি আশ্রয় চাচ্ছি উষার স্রষ্টার, উষার স্রষ্টার। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হইতে। তো এখানে রাতের অন্ধকারের ভিতরে যারা ক্ষতি করে এরা তো সবই মাখলুক, স্রষ্টা তো কখনো কারো ক্ষতি করে না। তো এক কথার ভিতরে উত্তর দেওয়া হয়ে গেল, সমগ্র সৃষ্টির যারা রাতের অন্ধকারে কি করে, মানে অন্ধকার জগৎ থেকে, অন্ধকার থেকে, অদৃশ্য থেকে, অনুপস্থিত থেকে, মানে যারা কি করে গায়েব থেকে, আড়াল থেকে লুকাইয়া যারা কি করে অজানা অবস্থায় যারা ক্ষতি করে, সেই সব সৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহ তোমার কাছে কি চাই? আশ্রয় চাই। কারণ তুমি অন্ধকার দূর করে আলো আনতে পারো, সুতরাং আমাদের জীবনের অন্ধকার মানে বিপদ আপদ অসুখ বিসুখ দূর করেও সুখ শান্তি আনন্দ ফুর্তি আনয়ন করার ক্ষমতা তোমার কি আছে। এরপরে সূরার ভিতরে তিন ধরনের অন্ধকার জগতের কথা আলোচনা করা হয়েছে। একটা হলো সরাসরি রাতের অন্ধকার, এটা তো কমার বেশি সবাই জানেন, লাইট অফ হয়ে গেলে অন্ধকার হয়ে যাবে, সূর্য ডুবে গেলে অন্ধকার হয়ে যাবে। তখন কিছু কুচক্রী মহল, অসৎ লোক তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য তারা ওই অন্ধকার খোঁজে, অন্ধকারের অপেক্ষায় থাকে, সেটা খুন, গুম, হত্যা, আপনার যত রকমের ধর্ষণ, আপনার নেশা, সব কিছু রাতেই বেশি করে। হ্যাঁ, চুরি, ডাকাতি, ছিনতাই সব কিছু রাতেই কি করে। তাহলে যত রকমের মানুষকে গুম, খুন এগুলা বেশিরভাগ দিনের সাথে কি হয়, রাতেই কি বেশি হয়। তাহলে একটা হলো রাতের অন্ধকার, এটা তো সবাই জানেন। দ্বিতীয় নম্বরের আরেকটা অন্ধকারের কথা, যেটা এই যে রাতের অন্ধকার, সেটা বলা হলো অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অনিষ্টতা হতে রাতের যখন ওটা অন্ধকারাচ্ছন্ন হয়। রাতে একটু চাঁদ থাকে আর তারকারাজি থাকে, ওতে একটু মিটিমিটি আলো হইলেও ওই আলো দিয়া মানুষ অনিষ্ট থেকে বাঁচতে পারে না। কিন্তু যারা ক্ষতি করে তাদের জন্য ওই আলো তাদের সহায়ক হয়, যারা বাঁচতে চায় তাদের সহায়ক হয় না। চোরে চুরি করার জন্য ওইটা পারফেক্ট আলো। কোন আলো? চাঁদের আলো, ওই তারকার মিটিমিটি আলো, এগুলা চোরে চুরি করার জন্য, পথ চলার জন্য তাদের জন্য কাজে লাগে, কিন্তু বাঁচার জন্য ওই আলো কোনো কাজে লাগে না। তাহলে রাত যখন গভীর হয়ে যায় তখন কিন্তু অপরাধকারীরা বেশি পরিমাণের অপরাধ করে। যত ক্রাইম সব রাতের অন্ধকারেই হয়। দেখেন না, রাত তিনটা বাজে অমকের বাড়ি ঘেরাও, অমক জায়গা এই করে সেই করে, গভীর রাত্রেই কি করে অভিযানটা চালায়। তারপরে দ্বিতীয় নম্বরের অন্ধকার হলো অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং ওইসব নারীর অনিষ্টতা হতে যারা গ্রন্থিতে ফুৎকার দেয়, তার মানে যারা জাদু করে। জাদু পুরুষেরাও করে, নারীরাও কি করে। তাহলে যেসব জাদুকর আছে, নারী হোক পুরুষ হোক, তারা যে আপনার জাদু করতেছে সেটা তো আপনি জানেন না, ওটা আর একটা অন্ধকার জগৎ। কে কার পিছে লেগে আছে, কার ক্ষতি করার জন্য তাকে জাদু করতেছে, এটা আড়াল থেকেই করতেছে, অন্ধকার জগতের মতন, এটাও একটা অন্ধকার। তাহলে যারা জাদু করে তাদের তো কি জন্য করে, কে করে, এটা আপনার আমার জানা নাই, কিন্তু যিনি সৃষ্টিকারী তিনি তো ভালো করেই জানেন। এই জন্য আপনি অটো অটো সেভে থাকার জন্য, নিরাপদে থাকার জন্য, মানে বিপদ আপদ থেকে বেঁচে থাকার জন্য ওই আল্লাহর কাছে এই সূরাতুল ফালাক তেলাওয়াত করলে বা আপনি এই আয়াত পড়ে আল্লাহর আশ্রয় চাইলে, আপনি তো জানেন না কে জাদু করতেছে, কিন্তু আল্লাহ তো জানেন। সুতরাং যেই করুক, যখনই করুক, যেথাই করুক, যে উদ্দেশ্যেই করুক, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে এটা আর একটা অন্ধকার জগৎ। কোনটা? জাদুকার জাদু, এটা একটা অন্ধকার অদৃশ্য জগৎ থেকে এটা করা হয়। আর এই জাদু করাটা এটা একটা মহাপাপ, একটা বড় ধরনের গোনা হলো জাদু করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাদিসের ভিতরে সাতটা বিষয় থেকে মানুষদেরকে বেঁচে থাকার জন্য বলা হয়েছে। একটা হলো শিরিক থেকে বেঁচে থাকবে, একটা কি শিরিক থেকে বেঁচে থাকবে। দ্বিতীয় নম্বরে যেটা বলা হয়েছে সেটা হলো জাদু থেকে বেঁচে থাকবে। কিসের থেকে? জাদু থেকে বেঁচে থাকবে। তিন নম্বরে আপনার এই সুদ থেকে বেঁচে থাকবে, সুদের থেকেও কি বেঁচে থাকবে। চার নম্বরে এতিমের মাল ভক্ষণ করা থেকে কি করবে? বেঁচে থাকবে। পাঁচ নম্বরে আপনার যুদ্ধে থেকে পলায়ন করা থেকে কি করবে? বেঁচে থাকবে। তারপরে আপনার যারা ব্যভিচার আর অপবাদ দেয়, সতী সাধ্বী মহিলা আছে না, তাদের বিরুদ্ধে ব্যভিচারের অপবাদ দেওয়া থেকে কি করবে? বেঁচে থাকবে। তাহলে বেশ কিছু অপরাধের কথা বলা হলো, তার ভিতরে একটা উল্লেখযোগ্য এবং দ্বিতীয় নম্বরের পয়েন্ট যেটা, সেটা হলো কি, জাদুর থেকেও, জাদু করার থেকেও বেঁচে থাকবে। অর্থাৎ কেউ কারোর জন্য জাদু করবে না। তাহলে জাদু করা এটা একটা মারাত্মক গুনাহ। কারণ আপনি যে জাদু করতেছেন, জাদু তো মূলত ওইসব সৃষ্টির সহায়তা চাওয়া, সেখানে জিব্রাইল হোক আর মিকাইল হোক, যে কোনো ফেরেশতা হোক বা কোনো জিন বা কোনো রকমের দুষ্ট জিনের সহায়তা চাইয়া আপনি যে তন্ত্র মন্ত্র পড়লেন, ওখানে তো শিরিকযুক্ত কালিমা বা শব্দ উল্লেখ থাকে, সেজন্য ওই ওই কালিমাগুলো উচ্চারণ করে যে জাদু করলেন, সেটা এক ধরনের মখলুকের কাছে আপনি সাহায্য চাওয়া হইল। তাহলে জাদু করা একজনের ক্ষতি করার জন্য আপনি আর একটা সৃষ্টির শরণাপন্ন হইলেন, এটা আর একটা শিরিক। তাহলে শিরিক যেমন আপনারা বুঝতে পারলেন, তাহলে জাদু করা এটাও একটা বড় শিরিকের মতন একটা বড় গুনাহ। সেই জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। ফাঁকে একটা কথা বারবার মনে পড়ে, বলি না, আসে আর যায়, সেটা হলো যে সূরা ফালাক আর নাস পড়লেই আর ফু দিলেই আপনার জাদু থেকে বাঁচতে পারবেন, বিষয়টা এমনও না। সেটা হলো আল্লাহর সাথে একটা রিলেশন থাকতে হবে, আপনার সম্পর্ক থাকতে হবে। অর্থাৎ আল্লাহর উপর আস্থা, বিশ্বাস, ভরসা যদি থাকে, একটা রিলেশন থাকে, সম্পর্ক থাকে, আপনি যদি আল্লাহর খাস গোলাম বান্দা হতে পারেন, তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাইলেই আল্লাহ আপনাকে আশ্রয় দিবে। অর্থাৎ সূরা ফালাক পড়লেন আর ফু দিলেন আর অমনি জাদু কেটে গেল, বিষয়টা এতটা সহজ না। বরং যার কাছে চাচ্ছেন মন থেকে চাইতে হবে। অর্থাৎ কে সে? রব্বুল ফালাক, তিনি কে? আল্লাহ। অর্থাৎ আল্লাহর সাথে আপনার সম্পর্ক হতে হবে, গায়রুল্লাহ থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। এই জন্য অনেকে বলে না, কয় হুজুর আপনি একটা ফু দিয়ে দেন, কয় ফু সূরা ফাতিহা তো আপনিও জানেন, তা আপনি ফু দেন।
কয় আপনি, আমি তো আর তেমন আমল করি না, আপনি একটু ফু দিয়ে দেন। তার বিশ্বাস হলো যে ফু দিলে কাজ করে, কিন্তু মুখটা তো সেরকম লাগবো, বুঝেন নাই? তো এই মুখটা যে সেরকম লাগবে এর মানে হলো কি, আসলে মুখটা না, মনটা লাগবে, মুখটা না। কি লাগবে? মুখ তো আপনার আমার সব আছে, মনের পবিত্রতা লাগবে। গায়রুল্লাহর মহব্বত ভালোবাসা থাকতে পারবে না। তাহলে যারা গায়রুল্লাহর সাথে সম্পর্ক রাখে তারা হলো মানে মুশরিক, তাদের জন্য জাহান্নাম চিরকাল, জান্নাত তাদের জন্য হারাম। তো এটা একটা অন্ধকার। আর একটা অন্ধকার বলা আছে এই যে মানে জাদুকারের, এটা হলো আমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ দিয়ে ওইটা বুঝাইছে। আর একটা অন্ধকার জগৎ হলো আমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং অনিষ্টতা হতে হিংসুকের যখন সে হিংসা করে, এই হিংসাটা এটাও একটা অন্ধকার। তাহলে তিন ধরনের অন্ধকার জগৎ। হিংসা, কে যে আপনার পিছে লেগে আছে, কে যে আপনার নিয়ে হিংসা করতে আছে, আপনার সম্পদ নিয়ে, আপনার পজিশন নিয়ে, আপনার সন্তান নিয়ে, আপনারে নিয়ে যে কে পড়ে আছে, কে আপনার পিছে লেগে আছে, এটাও তো আপনার জানা নাই। না জানা মানেই তো একটা অন্ধকার। এটা একটা আড়াল থেকে যে আপনার ক্ষতি করতে চাইতেছে বা আপনারে নিয়ে হিংসা করতেছে, এই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিলেন, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং অনিষ্টতা হতে হিংসুকের যখন সে কি করে, হিংসা করে। তাহলে অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং অনিষ্টতা হতে হিংসুকের যখন সে কি করে, হিংসা। হিংসা না করলে হিংসুকের হিংসা নিয়ে হিংসুক নিজে জ্বলাপড়া করুক, ও হিংসার আগুনে জ্বলে পড়ে মরুক, তাতে আপনার কিছু যায় আসে না। কিন্তু যখন ওই হিংসুক হিংসা করে আপনার কোনো ক্ষতি করতে আসবে, তখন আল্লাহর কাছে আপনি আগেই অটো দোয়া করে রাখছেন যে যারাই যখনই যে লোকই আপনার প্রতি হিংসা করে, হিংসা মানে হিংসুক হিংসা করবে, তার হিংসা থেকে আল্লাহ, হিংসার অনিষ্টতা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। তো এই হিংসার কারণেই কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল, হিংসার কারণেই কিন্তু। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছিলেন। কি হয়েছিলেন? অসুস্থ হয়ে পড়েছিলেন। তো যে কাজ করেননি ওই কাজ মনে হয় যেন করে ফেলছেন, যে কাজ করে ফেলছেন মনে হয় যেন ওইটা করি নেই, এরকম একটা উদাসীনতা এসেছিল। তবে এটা ইসলামের বা আল্লাহর এবাদতের বা শরীয়তের বেলায় না, এটা দুনিয়াবি সাংসারিক কাজকামগুলা এমনই মনে হইতো। তো এক ধরনের অসুস্থ হয়ে পড়ছেন, তখন জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্থতার জন্য একটা দোয়া করেছিলেন, যেটা মুসলিম শরীফের হাদিসে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে পড়লেন, জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঝাড়ফুঁক করলেন।
তাহলে হুজুর দিয়ে ঝাড়ফুঁক করা সুন্নাহ পরিপন্থী নয়। আপনি অসুস্থ হয়ে পড়ছেন আর একজনের বলেন হুজুর আমার একটা ফু দিয়ে দেন, তাহলে জিবরাইল আলাইহিস সালাম আসে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে কি দিছেন? ফু দিছেন, ঝাড়ফুঁক করছেন, রুকিয়া পড়ছেন। এটা কি মুসলিম শরীফের হাদিস, কি পড়ছেন সেটা শোনেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহর নামে আমি আপনাকে ফু দিচ্ছি সেই সব রোগের জন্য যা আপনাকে কষ্ট দেয়, প্রত্যেক হিংসুকের অনিষ্টতা ও কুদৃষ্টি হতে আল্লাহ আপনাকে আরোগ্য দান করুন। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ফু দিতেছেন অসুস্থ অবস্থায়, সেখানে বলতেছেন যে হিংসুকের অনিষ্টতা ও কুদৃষ্টি হইতে আল্লাহ আপনাকে আরোগ্য দান করুক। তাহলে যত সমস্যা কিন্তু কুদৃষ্টি দিয়া। তাহলে আন-নাজরু হাক্কুন, কেউ যদি কারো প্রতি কুদৃষ্টি দেয় এটা সত্য, এর কারণে মানুষের কি হয়? ক্ষতি হয়। এর কারণে কি হয়? ক্ষতি হয়। তাহলে কুদৃষ্টি যদি বিশ্বাস করেন, সুদৃষ্টি বিশ্বাস করবেন না কেন? সুদৃষ্টিও আছে। কেউ যদি কারো প্রতি সুদৃষ্টি থাকে তার উন্নতি হয়, বলেন সুবহানাল্লাহ। আর কারো প্রতি যদি কারো কুদৃষ্টি থাকে সে অবনতি আসে তার। তাহলে মানুষের কুদৃষ্টি অর্জন করেন না, কারো ক্ষতি করিয়া শত্রুতা করিয়া মানুষের কুদৃষ্টি অর্জন করেন না, বরং ভালো ব্যবহার করিয়া, সুন্দর ব্যবহার করিয়া, ভালো রিলেশন করিয়া মানুষের সুদৃষ্টি অর্জন করেন। মানুষ যেন আপনার জন্য দোয়া করে, আপনার অবর্তমানে, আপনার পিছনে, আপনার অ্যাবসেন্টে যেন কি করে, আপনার জন্য কল্যাণকামী হয়, দোয়া করেন। তাহলে কুদৃষ্টি হতে আল্লাহর কাছে ফানা চাইতে হবে। ওইযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাররিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন কুদৃষ্টি থেকে বাঁচার জন্য। আপনার ছেলে মেয়েদেরকে এটা পড়ে পড়ে ফু দিবেন। আপনার কুদৃষ্টিও আপনার সন্তানের লাগতে পারে। আপনি যে আপনার ছেলেরা দেখতে আসেন, হঠাৎ করে দেখতে এমন ভালো লাগছে, আপনি আপনার এই দিক কুদৃষ্টিটা আর কারণেও সন্তানের অবনতি হইতে পারে। সুতরাং এই দোয়া যদি পড়িয়া ফু দেন তাহলে সন্তানের যাবতীয় কুদৃষ্টি থেকে সকল লোকের, আপনারা, আপনার ওয়াইফের, আপনার পরিবারের বা বাইরের লোকের সবার কুদৃষ্টি থেকেই কি আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। এটা হলো কুদৃষ্টি থেকে বাঁচার দোয়া। তাহলে আরো আপনার কারো নেয়ামত ও সুখ দেখে দগ্ধ হওয়া, নিজের জ্বালা অনুভব করা, আর সে নেয়ামতের অবসান কামনা করা হলো হিংসা। তাহলে হিংসাটা কি জিনিস? অন্যের নেয়ামত সুখ দেখে নিজে জ্বলে পুড়ে মরা। শুধু এতদূর না, তার নিয়ামত তার কাছ থেকে চলে যাক, তার সুখ শান্তি তার কাছ থেকে চলে যাক, সে সুখে না থাকে দুঃখে থাকুক, সে সচ্ছল না থাকে অভাবে থাকুক, এইটা কামনা করাটাই কি হিংসা। একজনের সুখ শান্তি দেখে নিজে জ্বলে পোড়া মরা এতটুকু না, আরেকটু বেশি। কোনটা? তার সুখ শান্তি তার কাছ থেকে চলে যাক, সে যেন দুঃখে কষ্টে থাকে, এইটা চায়। এরকম মানুষ সমাজে আছে না নাই? অল্প না বেশি? প্রত্যেকের ভিতরে একটা হিংসার আগুন জ্বলতেই আছে। এই রোগ থেকে বাঁচা বড় কষ্ট। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দোয়া শিখাইয়া দিলেন যে আপনি এইভাবে সূরা পড়েন কি, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আরেকটা হলো হিংসা না, ওটারে কয় গিপ্তা। কি বলে বলেন? আরে বলতে থাকেন। একটা হলো হিংসা, আর একটা কি গিপ্তা। গিবত না, গিপ্তা। গিপ্তা হলো আল্লাহ ওরে যা দেশে দিব, আমার কোনো হিংসা নাই, আল্লাহ আমারও যেন ওরকম দেয়, এটার নাম গিপ্তা, এটা জায়েজ। আর একজনারে আল্লাহ অনেক টাকা পয়সা দিছে, সুখ শান্তি দিছে, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমার কোনো আপত্তি নাই। তা আমার আল্লাহর কাছে দরখাস্ত, আল্লাহ তুমি আমারও ওরকম কইরা দাও, এতে কোনো সমস্যা আছে? সবাই সুখে থাকলো, সবাই সচ্ছল থাকলো, তার সন্তান সম্পদ পজিশন ঠিকঠাক, আল্লাহ আমারও এরকম করে দাও, তাইলে এটা কি আছে? জায়েজ আছে। আর হিংসা ইসলামে দুই জায়গা জায়েজ আছে। কয় জায়গা বলেন? একটা হলো কারো যদি আল্লাহ অর্থ সম্পদ দেয় আর সে যদি ওই অর্থ সম্পদ দিনের কাজে, ধর্মের কাজে, ইসলামের কাজে ব্যয় করে, তাহলে আপনি হিংসা করতে পারেন যে আল্লাহ আমারও এরকম অর্থ দিলে আমিও এই কাজটাই করতাম। তাহলে এই এরকম নিয়ত করা, হিংসা করা কি আছে? জায়েজ আছে। তাহলে ভালো কাজে হিংসা করা যায়, যায় কি যায় না? বোঝেন নাই? একজনে নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, কারণ আপনি হিংসা করে আপনিও শুরু করে দিছেন, এতে কোনো গুনাহ আছে না? ভালো ভালো। একজনে দান করে বেশি বেশি, তার দান দেখে আপনিও দান করলেন, তাহলে দান গোপনেও করা যায়, প্রকাশ্যেও করা যায়, রাতেও করা যায়, দিনেও করা যায়, সচ্ছলতায়ও অল্প বেশি করে করা যায়, অসচ্ছলতায় একটু কমায় হইলেও করা যায়। অর্থাৎ দান করার কোরআনের আয়াত চারভাবে, রাতে, দিনে, প্রকাশ্যে, গোপনে, আর সচ্ছলতায় অসচ্ছলতায় দান করো। তাহলে প্রকাশ্যে দান করলে লাভটা কি? আপনার দেখা দেখি আর একজনে উদ্বুদ্ধ হয়ে যাবে, তার হিংসা লাগবে, সেও দান করবে, বাস এটা জায়েজ। তাহলে আমল বেশি করলেন, এটা কোনো নাজায়েজের কিছু না। এক নম্বর এক। নম্বর দুই, এলেম। একজনে কোরআন পড়ে, সে বেশি বেশি কোরআন পড়ে, তার কোরআন হাদিসের জ্ঞান বেশি, সে ইসলামের প্রচার প্রসার করে, হ্যাঁ, কোরআন শিখে, কোরআন বুঝে, কোরআন মতে আমল করে, কোরআনের প্রচার করে, ইসলামের ধারক বাহক, সে অনেক জ্ঞানী। এখন আপনার হিংসা লাগলো, আপনিও স্টাডি করা শুরু করে দিলেন, কোরআন শিখতে লাগলেন, কোরআন পড়তে লাগলেন, কোরআন বুঝতে লাগলেন, কোরআন নিয়ে পড়ে রইলেন, কোরআনের প্রচার প্রসার করলেন, জ্ঞান বাড়াইতে লইলেন। একজন জ্ঞানী ব্যক্তির জ্ঞান দেখে হিংসা হইয়া আপনিও জ্ঞান বাড়াইলেন, এটা কোনো নাজায়েজের কিছু না। এটা কি নাজায়েজ না জায়েজ? আচ্ছা, তাহলে হিংসার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি করছিল জাদুকররা, ইহুদিরা কি করেছিল? জাদু করেছিল। মক্কার কাফেরেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে হত্যার প্রচেষ্টা চালাইছিল। কিসের কারণে? হিংসার কারণে। সব সমস্যা কোন জায়গা থেকে সৃষ্টি হয়? হিংসার থেকে। ইহুদি, মুশরিক ও মুনাফিকরা মুসলমানদের ইসলামের নিয়ামত পাওয়া পাওয়া দেখে হিংসার অনলে দগ্ধ হতো। অনেক মুসলমান মক্কার জীবনে কষ্ট করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অভাবের কারণে, ক্ষুধার কারণে মসজিদে নববীতে আহলে সুফফা এতিমখানার পোলাপাইনের মতন সত্তর বাহাত্তর জন সবসময় মসজিদে নববীতে পড়ে থাকতো। তারা কোনো কাজ কামে ব্যবসা বাণিজ্যে যাইতো না, কারণ কোন সময় আল্লাহ রসুল কোন কথা বলে এটা তো ছুটে যাবে। তাদের টাকা পয়সা না থাকুক, কিন্তু আল্লাহ রসুলের জ্ঞান যেন তাদের থেকে না ছুটে, এই জন্য সবসময় সবসময় কি মসজিদে নববীতে পড়ে থাকতো। দুই ভাই থাকলে এক ভাইকে মসজিদে নববীতে রেখে আর এক ভাই সংসার চালানোর জন্য তার খরচ ব্যয় বহন করার জন্য কাজ কাম করত। কইতো, ভাই তুমি থাকো, আল্লাহর রসুল কি বলে ওইটা আমাকে শুনাইয়া দিও। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কষ্ট করেছেন, ক্ষুধার জ্বালায় বেহুশ হয়ে গেছেন। মানুষ মির্গি রোগী মনে করে তাকে অনেক পাড়াইছে। অনেক মির্গি রোগী, ওই যে রোগী আছে না কিছু মির্গি রোগী, যাদেরকে একটু চাপাচাপি করলে পরে আবার কি হয়ে ওঠে, সুস্থ হয়ে ওঠে। আবু হুরায়রা বলে, আমি কিন্তু ক্ষুধার যন্ত্রণায় এরকম হইয়াছিলাম, আমার কোনো মৃগী রোগ রোগ ছিল না। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার গভর্নর হইয়া রেশমের কাপড় দিয়া নাক যেমন টিস্যু দিয়া পরিষ্কার করেন, এক সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাকের ময়লা পরিষ্কার করতেন রেশমের টিস্যু দিয়া। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা কয়, আল্লাহ আবু হুরায়রার উপরে না জানি অসন্তুষ্ট হয়ে গেছে। আবু হুরায়রার জীবনে কত কষ্ট করেছে, সকল কষ্টের নিয়ামত পুরস্কার মনে হয় আল্লাহ দুনিয়াতেই দিয়া দিবেন, না হয় আমি যে আবু হুরায়রা ক্ষুধার জ্বালায় মির্গি রোগী মনে করিয়া মানুষ আমাকে পাড়াইতো, সেই আবু হুরায়রাকে আল্লাহ তাআলা এত সুখ দিছেন যে এখন নাক পরিষ্কার করে আবু হুরায়রা রেশমের কাপড়, দামি কাপড় দিয়া। বলে সুবহানাল্লাহ। উনি অসন্তুষ্ট, আল্লাহ হেরে এত কিছু দিছে, না জানি সব কষ্টের ফলাফল দুনিয়াতে দিয়ে দিল কিনা। তারা দুনিয়া সুখ চায় না, কোন জায়গা সুখ চায়?
এখন যারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বা ওই সমস্ত ও আপনার যারা গোলাম, যারা গরিব শ্রেণীর লোক ছিল মক্কায়, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করিয়া এখন তারা শীর্ষ পর্যায়ের অবস্থানে গেছে, ভিআইপি পার্সন হয়ে গেছে। মক্কার সে নেতা লিডার, এরা মুশরিক, মুনাফেক, কাফের, এদের এখন হিংসা লাগে কি লাগে না? লাগে। তাই সূরার শেষ দিকে এসে মুসলমানদেরকে তাদের প্রতি হিংসুকের হিংসা করার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে কোরআনের শেষের দিক দেয়া। পুরা কোরআন শরীফ শুরু হয়েছে তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, তাহলে শেষের দিকে না অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, একটা সূরার আগে সূরাই তো, সূরা নাসের আগে সূরার শেষ আয়াতই তো। তাহলে কোরআনের শেষের দিক দিয়ে এসে হিংসুকের হিংসার কথা স্মরণ করায় দিল, মুসলমান তোমাদের কিন্তু হিংসুকের অভাব নাই, তোমাদের এই হিংসা থেকে বাঁচার জন্য তোমরা চেষ্টা করলে বাঁচতে পারবে না। তোমরা যিনি এই সৃষ্টিকে সৃষ্টি করেছেন সমগ্র মখলুকের অনিষ্টতা থেকে বাঁচতে হইলে স্রষ্টার কাছে, রব্বুল ফালাকের কাছে তোমরা বলে দাও। বলে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হিংসা পোষণকারীর সংখ্যা জগতে অনেক, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিংসা থেকে আশ্রয় প্রার্থনা করার নির্দেশ প্রদান করা হয়েছে সূরাতুল ফালাকে। হিংসা হারাম ও মহাপাপ। হিংসা কি জায়েজ, হালাল নাকি হারাম? বলেন না কেন, চুপ করে রয়েছেন কেন? হিংসা কি, হিংসা নাই এমন কোন লোক আছে? আমার তো মনে হয় না। তাহলে চুপ করে থাকেন কেন? বলেন, হিংসা হালাল না হারাম? এটা নর্মাল ছোট পাপ, সগীরা গোনা না কবিরা গোনা? কবিরা গোনারে বলে মহাপাপ, হিংসা মহাপাপ। এটাই আকাশে কৃত সর্বপ্রথম গুনাহ এবং এটাই পৃথিবীতে কৃত সর্বপ্রথম গুনাহ। হিংসা আসমানেও শুরু হয়েছে সর্বপ্রথম, জমিনেও শুরু হয়েছে সর্বপ্রথম। কোন গুনাহ দিয়া শুরু হয়েছে বলেন তো? আসমানে সর্বপ্রথম কোন কোন গুনাহ শুরু হয়েছিল? চুরি ডাকাতি নাকি হিংসা? আচ্ছা, আকাশে ইবলিস আদম আলাইহিস সালামের প্রতি এবং পৃথিবীতে আদম পুত্র কাবিল তার ভাইয়ের প্রতি হিংসা করেছিল, তাফসিরে কুরতুবির ভিতরে আসছে। সর্বপ্রথম আসমানে কে হিংসা করছিল? ইবলিস। তাহলে যারা হিংসা করে তারা ইবলিসের দোসর, ইবলিসের ভাই। সর্বপ্রথম ইবলিস কেন হিংসা করছে আদমকে বলেন তো?